আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো figma ডিজাইন করার পর আপনি ক্লায়েন্টকে পিডিএফ আকারে ফাইল দেখানোর জন্য সেই ফাইল সাইজটি ছোট করার জন্য কি প্লাগইন ইউজ করতে পারেন। তো আপনি যখন ডিজাইন করবেন তখন ডিজাইন করার পর আপনার ফাইলটাকে পিডিএফ আকারে ক্লায়েন্ট অথবা কাউকে দেখাতে গেলে ফাইল সাইজটি যখন আপনি এক্সপোর্ট করছেন অনেক বড় হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কম্প্রেস করার জন্য একটা প্লাগইন ইউজ করতে পারি যা figma তে বিল্ড হিসেবে পাওয়া যায়। তা চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখি কিভাবে পিডিএফ ফাইল সাইজটিকে ছোট করা যাবে। figma তে যখন একটা ফাইল পিডিএফ করতে যাব সেক্ষেত্রে আমি নর্মালি অ্যাজ ইউজুয়াল যখন এখান থেকে এক্সপোর্ট দিব তখন আমার ফাইলের সাইজটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি যদি একটু আপনাদের দেখাই, এখান থেকে এক্সপোর্ট করার কারণে আমার ফাইল সাইজ যদি একটু চলে যাই, আমার ফাইল সাইজ প্রায় 58.3 MB হয়ে গিয়েছে। তো আমি এই পিডিএফ ফাইল সাইজটা কমানোর জন্য একটা প্লাগইন ইনস্টল দিব। সেটা হচ্ছে আমরা চলে যাব প্লাগইন, প্লাগইন থেকে ম্যানেজ প্লাগইন, সেখানে গিয়ে আমি লিখব কম্প্রেস পিডিএফ। তো কম্প্রেস পিডিএফ লিখলে প্রথমে যেটা চলে আসবে compress PDF and image exporter. আমরা এটা রান করব, আমি রানে ক্লিক করব। তো এইখানে রানে ক্লিক করার পর এইখানে কম্প্রেস ওয়ান ফ্রেম যেটা আমি সিলেক্ট করে এসেছি সেটা দেখাচ্ছে। তো এরপর হচ্ছে পিডিএফ RGB already select আছে। এরপর হচ্ছে এখানে high quality, high, medium, maximum. আমি হাই কোয়ালিটি দিব, 75% কোয়ালিটি আমার এনাফ। আর এখানে সাইজের ব্যাপার, বাকিগুলো হচ্ছে কামিং সুন। সো 1xটাই আমাকে এখানে অটো সিলেক্ট হবে। তো আমি এখন কম্প্রেস ওয়ান ফ্রেমে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার ডাউনলোড হতে থাকবে। তো ডাউনলোড হতে হয়তো কিছুক্ষণ সময় নেবে, আমরা সে পর্যন্ত একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে ওয়ার্কিং 50% দেখাচ্ছে, আর 50% হলে আমার ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো অলরেডি আমার ডাউনলোড হয়ে গিয়েছে। আমি এখন এখান থেকে আমার পিডিএফ ফাইলটা ডাউনলোড করব। তো এটা আমার ডাউনলোড হয়ে গেল। তো আমি এখন যদি দেখি আমার এই ফাইল সাইজটা কত হয়েছে, তো আমি যদি এখানে ধরি মাত্র 6.18 MB, অর্থাৎ 50 MB size আমার কম্প্রেস হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফাইল সাইজটি খুবই ছোট হয়ে গিয়েছে। তো এটি হচ্ছে যে আমাদের অফিসের একটা পোর্টফোলিও ডেমো। তো এটা আমি figma তে ডিজাইন করে নিলাম এবং এটার একটা পিডিএফ তৈরি করে নিলাম যেন আমি খুব সহজেই ক্লায়েন্টদের সাথে শেয়ার করতে পারি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।